বাংলাদেশের মেয়েরা কোন দিন বেশি কথা বলে? দৈনিক নতুন সময়ের জনপ্রিয় অনুষ্ঠান googly, সাথে আছে আমি স্নিগ্ধা আখি। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম মিয়া।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান বিশ্বাস।
আপনার নাম?
মোহাম্মদ শিহাব।
আহ, কি করেন আপনি?
আমি একটা গার্মেন্টসে জব করি।
আপনি?
হ্যাঁ, সেম।
আপনি?
সেম।
ও আচ্ছা, আহ, তো এখানে এসে কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, পরিবেশটা অনেক ভালো। আর আহ, আজকে একটু মানে হচ্ছে আনন্দ ঘন পরিবেশ, এই জন্য আমরা খুব উপভোগ করতেছি।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটি পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে পারলে আপনার জন্য গিফট আছে। হ্যাঁ, প্রশ্নটি হচ্ছে বছরের কোন দিন বাংলাদেশের মেয়েরা সব থেকে বেশি কথা বলে?
বছরের প্রথম দিন
আমার মনে হয় যে চোদ্দই ফেব্রুয়ারি, কারণ ওই দিন ভালোবাসা দিবস, এই কারণে মেয়েরা হয়তো বেশি কথা বলতে পারে।
ষোলোই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস উপলক্ষে।
আচ্ছা, আপনি বললেন ষোলোই ডিসেম্বর আর আপনি বলেছেন চোদ্দই ফেব্রুয়ারি। ষোলোই ডিসেম্বরে কেন বেশি কথা বলে মনে হলো?
এখানে সরকারি ছুটি থাকে ষোলোই ডিসেম্বরে, এর জন্য যাতে একটু ঘোরাঘুরি করতে পারে।
কেন অন্য দিবসে পারে না?
অন্য দিবসে এরকম ছুটি থাকে না, তারপরে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সরকারি ছুটি থাকে, মানুষ ঘুরতে পারে।
আচ্ছা, আর আপনি বলেছেন চোদ্দই ফেব্রুয়ারি, এটা কেন মনে হলো?
কারণ ওই দিন ভালোবাসাটা সবার বেশি থাকে, এই জন্য ভালোবাসার খাতিরে কথাবার্তা একটু বেশি হয়, এই জন্য মনে হয় যে কথার বিনিময় বেশি হয়, ভালোবাসা বেশি হয়, এই কারণে মনে হলো যে চোদ্দই ফেব্রুয়ারি।
দুঃখিত ভাই, আপনাদের উত্তরটি সঠিক হয়নি। অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
কে আপু, আপনার নাম?
হ্যানা আক্তার।
কি করেন আপনি?
জি, স্টুডেন্ট।
পার্কে কার সাথে ঘুরতে আসছো?
যে ফ্যামিলির সাথে স্টুডেন্ট আর্ট করার জন্য।
ফ্যামিলির সাথে।
জি জি জি।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
জি, অনেক ভালো।
আচ্ছা, তো আমি একটি প্রশ্ন করব, সেই প্রশ্ন উত্তরটি তোমার আহ, পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে। আচ্ছা, প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের মেয়েরা কোন দিন বেশি কথা বলে? সময় শুরু হচ্ছে এখন। One two three four
June মাসের একুশ তারিখে।
five. হ্যাঁ,
জুন একুশ।
জুনের একুশ। তুমি শিওর?
জি জি।
ভুল না তো?
জি না।
কেন মনে হলো যে জুনের একুশ?
যে জুন মাস তো অনেক বড় দিন থাকে, তো ওখান মানে ওদিন মেয়েরা অনেক কথা বলে।
মানে জুন মাসের একুশ তারিখটা অনেক বড় দিন থাকায় ওই দিন মেয়েরা বেশি কথা বলে।
জি, মেয়েরা।
তুমি শিওর?
জি।
ওই দিন মেয়েরা বেশি কথা বলে? তুমি মেয়েদের এত বড় বদনাম করে দিলা।
জি না।
আচ্ছা ঠিক আছে, আসলে তোমার উত্তরটি সঠিক হয়েছে। তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন দৈনিক নতুন সময়ের পক্ষ থেকে। তোমার জন্য একটি ছোট্ট gift।
Thank you, thank you.
Okay.